ছোট সোনামণিদের জমজমাট প্রতিযোগিতার আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি সবনাজ স্মৃতি। কচিকাঁচাদের প্রতিভার লড়াইয়ের প্ল্যাটফর্ম নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব শেষের দিকে। ইতোমধ্যে ষাটটি বিভাগের বাছাই কার্যক্রম শেষ হয়েছে। নতুন কুড়ির শিশু কিশোরদের অসাধারণ পারফরমেন্সের চুম্বকাংশ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটস।
Bangladesh Television রামপুরায় ঢাকা বিভাগের ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীদের নিয়ে চলছে দ্বিতীয় ধাপের বাছাই। এগারো অক্টোবর পর্যন্ত চলবে এই পর্বের কার্যক্রম। বিভাগীয় বাছাই পর্বে উত্তীর্ণরা অংশ নিতে পারবে ঢাকা পর্বে। এ পর্বে ঢাকা বিভাগে বিষয়ভিত্তিক অংশগ্রহণকারী হচ্ছে দুই হাজার নয়শো চল্লিশ জন। ছুটির দিন শুক্রবারে বিটিভি মুখরিত হয়ে ওঠে শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
এখানে এসে ভালো লাগছে যে আমি আমার অনেক কষ্টের ফল যে আমি অনেকগুলো ধাপ পেরিয়ে এখানে এসেছি, এতে অংশগ্রহণ করতে পারছি, কিছু হই বা না হই, এখানে যে অংশগ্রহণ করার ফলে যে আমার যে অভিজ্ঞতাটা হচ্ছে এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। তো ওভারঅল ভালো লাগছে।
হ্যাঁ, এখন একটু ভয় হচ্ছে, কারণ এর আগের বার তো সাথে সাথে ইয়েস কার্ড পেয়ে গিয়েছিলাম। এখন একটু ভয় লাগছে, তারপরও ভালো লাগছে বিটিভিতে আসতে পেরে। আমি খুবই উৎসাহী পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য। এই বাছাই পর্বে টিকেছি, এখন এটাতেও টিকতে চাই।
আমি অভিনয় করছি, আমার অভিনয়ের নাম কলিকাল, মানে কুটনামি করে আগের দিনের মানুষরা।
একটু ভয় তো লাগছেই, বাট ভালো লাগছে যে এই বিভাগীয় পর্যায়ে এসে আসতে পেরেছি। আমি নজরুল সঙ্গীত, দেশাত্মবোধক ও আধুনিক গান এবং নাচ, সাধারণ নৃত্য।
আমি অনেক খুশি, যখন আমি পেয়েছিলাম তখন আমি অনেক অনেক খুশি ছিলাম, এখন আমি তার চেয়ে বেশি খুশি। যদি আজকে আমি পাই তাহলে আমি জাতীয় পর্যায়ে যেতে পারবো। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাজ করলে তারা, বলি থাম একটু তারা। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। অনেক ভালো লাগছে, আমি আনন্দ অনুভব করছি, আর একটু ভয় ভয়ও লাগছে। এখন দেখি কি হয়, আল্লাহ ভরসা।
ভালো লাগছে, একটু মানে ভয় করছে, মানে আমার এখানে অনেক এসে ভালো লাগছে। এখন আল্লাহর ভরসা টিকতে পারি কিনা। ভালো লাগছে, আমি পারবো, আমি জানি।
আমার খুবই ভালো লাগছে, তবে একটু তো ভয় আছেই। আল্লাহ ভরসা, দেখি এখন কি হয়, আশা করি আমি পারবো।
আমার খুব ভালো লাগছে যে আমি আঞ্চলিক বাছাই পর্বে নির্বাচিত হয়ে বিভাগীয় বাছাই পর্বে আসতে পেরেছি। এটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, কিন্তু আমি এটা অর্জন করতে পেরেছি, সত্যি খুব ভালো লাগছে। গুণী বিচারকদের সান্নিধ্য পাচ্ছি, তাদের কাছে যেতে পারছি, এটা সত্যি সৌভাগ্যের বিষয়।
প্রতিযোগীদের মধুর কণ্ঠে হামনাত ও নজরুল সঙ্গীতের মনোমুগ্ধকর পরিবেশনা মুগ্ধ করে বিচারকদের।
আমি না মায়ের কোলে মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা রেখে যা আমি না মায়ের কোলে, তোরা রেখে যা আমি না মায়ের কোলে।
মুহাম্মদ নামে যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। মুহাম্মদ নামে যতই জপি।
রুমু ঝুমুকে বাজায় জল ঝুমঝুমি রুমঝুম, রুমু ঝুমুকে বাজায় জল ঝুমঝুমি চমকিয়া জাগে ঘুমন্ত বনভূমি চমকিয়া জাগে ঘুমন্ত বনভূমি রুমঝুম রুমু ঝুমুকে বাজায় জল ঝুমঝুমি।
রবীন্দ্রসঙ্গীতের প্রতি নতুন প্রজন্মের শিল্পীদের অনুরাগ ও সাধনার অনন্য প্রকাশ ঘটেছে প্রতিযোগীদের কণ্ঠে।
সপ্তম সুরে বান্ধবে
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে,
শুধু রবীন্দ্র কিংবা নজরুল নয়, আধুনিক ও দেশাত্মবোধক গানেও শিশু কিশোররা মাতিয়ে তোলে বিচারকদের।
ছয়টি ঋতুর মায়ায় ভরা আমার সোনার দেশ, এত দেখি তবু দেখা হয় না কভু শেষ। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
আবৃত্তির মঞ্চে ছিল সবচেয়ে বেশি প্রতিযোগীর অংশগ্রহণ। শিশু কিশোরের কণ্ঠে ফুটে ওঠে আবেগ, অভিব্যক্তি আর আত্মবিশ্বাসের রং। তাদের এই অনবদ্য পরিবেশনা মুগ্ধ করে বিচারকদের। এই শিশুস্বরের ভেতরেই যেন লুকিয়ে আছে নতুন এক বাংলাদেশের গল্প, যেখানে প্রতিটি কণ্ঠই সম্ভাবনার প্রতিধ্বনি।
বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলিন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না।
এফ ডাবল এল, তাহলে তুমি তো ফুল বলছো না, তুমি ফুল ফুল বোঝাতে চাচ্ছ, তাই না?
ফুল, ঠিক আছে, ফুল ফুল,
দুইটা ঠোঁট মিলতে হবে, এটা ওষ্ঠ
ফুল,
ফুল, ফুল না ফুল, গুড।
ফুল।
ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো?
হাঁস ছিল সাজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস ঝাড়ু, কেমনে তা জানি না। বক কহে কচ্ছপে, বাহ বাহ কি ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি।
রিনিক ঝিনিক শব্দে মুখরিত নৃত্যের মঞ্চ। ছোট শিল্পীদের পদক্ষেপ, ভঙ্গিমা আর তাল সব মিলিয়ে যেন এক জাদুকরী আবেশ। নাচের ছন্দে মোহিত হয়ে ওঠে পুরো পরিবেশ। উচ্চাঙ্গ নৃত্যেও শিশুদের সাবলীল পরিবেশনা মুগ্ধ করে বিচারকদের।
অভিনয়, কৌতুক আর গল্প বলা শাখায় প্রতিযোগীদের উপস্থাপনা ছিল প্রাণবন্ত ও আকর্ষণীয়। তাদের অভিনয়ে ফুটে ওঠে সৃজনশীলতা, আত্মবিশ্বাস আর মঞ্চ দখলে দারুণ দক্ষতা।
অনেকক্ষণ পর আমাদের লাঞ্চ টাইম, সবাই ক্যাফেটেরিয়াতে গেল, আমিও তাদের সাথে গেলাম। যে দেখি অনেক বড় একটি জায়গা, একটি সিট পেয়ে বসে গেলাম। কিন্তু হঠাৎ দেখলাম কিছু ছেলেমেয়েরা ফিসফিস করে কি জানি বলছে। কিছুক্ষণ পর শুনতে পেলাম বলছে, হ্যাঁ দেখ কত কালো একটা মেয়ে, একদম কাদার মতন দেখতে, না না কালির মতন দেখতে।
বলবো শেষের কথা শব্দটা যদি জোরে না হয়, ক্লিন না হয়, আমি যেন মানে স্পষ্ট না হয়, তাহলে তো আমি বুঝতেই পারবো না তুমি হ্যাঁ বললে না না বললে, ঠিক না? মনে রেখো এটা বলার সময়, ডায়লগটা বলার সময় সবসময় পরিষ্কার করে স্পষ্ট করে বলবে। সুন্দর, তোমার এক্সপ্রেশন ভালো, বাট ডেলিভারিতে একটু দুর্বলতা আছে। ঠিক আছে বাবু? Thank you সোনা।
আমার নাম শাওন, শহরের বস্তিতে থাই আমি। বস্তির রাস্তায় রাস্তায় ময়লা টুকাইয়া সেই বোতল বিক্রি কইরা কিছুটা টাহা পাই। সেই টাহা দিয়ে আমার সংসার চলে, খুবই কষ্টে চলে সংসার।
একদিন একদল চোররা বসে পরামর্শ করল, এবার চুরির সময় আমরা হোজ্জাকে সঙ্গে নিব, যদি ধরা পড়ি তাহলে বলবো হোজ্জাই আমাদের সর্দার, হোজ্জাই আমাদের এ কাজ করার জন্য উস্কানি দিয়েছে।
লোকসঙ্গীতের মঞ্চে প্রতিযোগীরা কণ্ঠের কারিশমায় ছড়িয়ে দেন বাংলার মাটির গন্ধ, শেকড়ের সুবাস। তাদের গানে ফুটে ওঠে গ্রামীণ জীবনের আনন্দ, দুঃখ আর আবেগের অনন্য মেলবন্ধন।
আরে বিয়ানে উঠিয়া গরু গাড়ি দিয়া দূরে, আরে বিয়ান
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো।
এদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সম্প্রচার ডক্টর মোহাম্মদ আলতাবুল আলম ও যুগ্ম সচিব মাহফুজা আক্তার নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন।
আরে বিয়ানে উঠিয়া গরু গাড়ি দিয়া দূরে, ও কি ওরে সোনার মালা সোনার বাদে চাঁদের দেশে ঘুরি রে, ও কি গাড়ি আলময় চলং রাজপন্থে।
উঠতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটল দেখল লোকে বিস্ময় বাকবন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজলো কাসর ঢক্কা। বাপরে কি তেজ বুড়োর হারে, পায় না সে যে অক্কা।
কেন এই নিঃসঙ্গতা, কেন এই মৌনতা আমাকে ঘিরে? কেউ না জানুক কার কারণে, কেউ না জানুক কার স্মরণে, কোন কিছু টানে, তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে নিয়মে।
দেশের প্রথিতযশা শিল্পীরা বিচারকের দায়িত্ব পালন করছেন এবং ইয়েস কার্ডের মাধ্যমে যারা এখানে এসেছে, আমার মনে হয়েছে তারা যথাযথভাবে বিভাগীয় পর্যায়ে এসেছে এবং তাদের দক্ষতা প্রশংসনীয়। আমরা আশা করি যে বিভাগীয় পর্যায়ে যারা নির্বাচিত হবেন তারা ভবিষ্যতেও Bangladesh এর সংস্কৃতি এবং কৃষ্টিকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারবে। দীর্ঘ বিশ বছর পরে অ্যাকচুয়ালি এই নতুন কুড়ি বাংলাদেশ টেলিভিশনের উদ্যোগে এই দুই হাজার পঁচিশে আবার শুরু হয়েছে এবং আমরা অবশ্যই আশা করি যে এটা প্রতি বছর এটা অব্যাহত থাকবে এবং নতুন কুড়ির যে উদ্দেশ্য প্রতিভা অন্বেষণ, সেটা অব্যাহত থাকবে এবং আমাদের দেশকে কৃষ্টি এবং সংস্কৃতির ক্ষেত্রে একটি উন্নত উচ্চতায় নিয়ে যেতে পারবে।
পরে ঢাকা বিভাগীয় বাছাই কার্যক্রম পরিদর্শন করেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম।
আরে নতুন ধানের চিড়া দিব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। নতুন ধানের চিড়া দিব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই।
এই শিশুগুলোর নিষ্পাপ হাসি আর প্রাণচাঞ্চল্য নতুন আশার পথ দেখায় নিজস্ব সমৃদ্ধ সংস্কৃতির এক উজ্জ্বল ভবিষ্যতের। পুরো আয়োজনে নিবিড় নজর ছিল শিশুবান্ধব পরিবেশ বজায় রাখার ওপর, আর সার্বিক ব্যবস্থাপনা নিয়ে খুশি সবাই।
নিঃসন্দেহে খুবই ভালো লাগছে, এটা একটা ভালো উদ্যোগ। অনেক বছর বন্ধ থাকার পর এটা যখন চালু হয়েছে, আমার বাচ্চার জন্য আমি অনেক খুশি যে অন্তত এখানে সে পারফর্ম করতে পারবে।
আমার জন্য অনেক আনন্দের এবং গৌরবের, পার্টিসিপেট করছে এটাই যথেষ্ট।
নতুন কুড়ি প্রতিযোগিতা অনুষ্ঠান বিটিভি আয়োজন করেছে, এজন্য বিটিভিকে অসংখ্য ধন্যবাদ।
এ পর্বে নেই ইয়েস কার্ড, আছে নাম্বারিং। ফলে প্রতিযোগী শিশু এবং তাদের অভিভাবকদের কাঙ্ক্ষিত ফলাফল জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।
আমাদের কাছে একটু টেনশন লাগছে যে একটু দেরি হলে বাচ্চারা উদ্গ্রীব হয়ে থাকবে যে রেজাল্টটা কি হয়, এবং তারা খুবই আশান্বিত হয়ে থাকবে যে আসবে কি আসবে না, না আসলে মনটা খারাপ করবে। তাই আশা করি যে ভালো হবে, এটাই আমরা আশা করি।
ওই রকম চিন্তা হচ্ছে না, যেরকম করবে সেরকমই হবে, ও যেরকম পারফরমেন্স করবে সেরকম রেজাল্ট আসবে। খুব খুশি লাগছে, আনন্দ লাগছে যে ও এটা এত পর্যন্ত আসতে পারছে, এতে খুব আনন্দ লাগছে।
অডিশন বুথের বাইরে শিশু কিশোরদের শেষ মুহূর্তের প্রস্তুতি ছিল দেখার মতো। ছোট ছোট ছেলে মেয়েদের চোখে মুখে ফুটে উঠেছিল আত্মবিশ্বাসের আভা।
আমার খুব নার্ভাস লাগছে, কিন্তু আমি হ্যাপি যে আমি একটা ইয়েস কার্ড পেয়েছি। আমি ট্রাই করব যে ভালো মানে চেষ্টা করার।
একটু ভয় ভয় কাজ করছে, কিন্তু খুব খুশি যে আমি একটা ইয়েস কার্ড পেয়েছি।
ভালো লাগছে, কিন্তু একটু তো নার্ভাসনেস কাজ কাজ করে, তবে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা আছেন বিচারক প্যানেলে। তাদের পরামর্শ প্রতিযোগীদের জন্য ছিল বাড়তি পাওনা।
অনেক নতুন ছেলে মেয়ে এসছে যারা কখনো গান শেখে নাই, আবৃত্তি শেখে নাই, অভিনয়ও শেখে নাই, কিন্তু তারপরেও তারা অংশ নিয়েছে যে দেখি যদি কিছু হয়। তাতে একটু হলেও তাদের চর্চা করতে হয়েছে, একটু হলেও শিখতে হয়েছে। এবং এই যে প্রক্রিয়াটার মধ্যে তারা এসছে, সাংস্কৃতিক প্র্যাকটিসগুলোর মধ্যে কিন্তু অনেক আনন্দের উপাদান লুকোনো, তো এইগুলোকে তারা চিনতে পারছে। চিনলে একটা বাচ্চা বড় হবে আস্তে আস্তে, তার কিন্তু সে কত বড় শিল্পী হবে, আবৃত্তিকার হবে, অভিনেতা বা নৃত্যশিল্পী হবে, তার থেকে বড় কথা সে একজন খুব সুস্থ সুন্দর মানসিকতা সম্পন্ন মানুষ হবে। এই মানুষ হওয়ার রাস্তা উন্মুক্ত হয়ে যাচ্ছে।
এত উজ্জ্বল উজ্জ্বল প্রতিভা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেটা তো এই এই প্রক্রিয়া ছাড়া তাদের খুঁজে বের করে আনা সম্ভব নয়। তারা ওখানেই জন্মগ্রহণ করবে, ওখানেই অগাছার মতো শেষ হয়ে যাবে। এটা মানে আমি কিছুদিন আগে রংপুরে গিয়ে কয়েকটা ছেলে মেয়েকে এমন দেখেছি, তাদের দেখেই আমি বলছি কথাগুলো। এগুলো তো এই নতুন কুড়ির আয়োজন যদি না হতো, এগুলো কোনদিন মানে আমাদের নজরে আসতে পারতো না বা এটা বিকশিত হওয়ার সুযোগ পেত না, এবং ওখানেই হারিয়ে যেত এই এই ছেলে মেয়েগুলো।
নতুন কুড়ি একটি অনন্য একটি আয়োজন এবং নতুন কুড়ির ব্যাপারে যে সেই বিশ বছর আগে আমরা যে নতুন কুড়ি দেখতাম, বিশ বছর পরে এসেও যে মানুষ নতুন কুড়িকে ধারণ করে রেখেছে, এটি আমাদের একটি আশার বিষয়।
বিচারকরা বলছেন, দীর্ঘদিন পর বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি আয়োজন দেশের সাংস্কৃতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ঘটনা, যা সুস্থ সংস্কৃতি চর্চার মাইল ফলক হয়ে থাকবে।
সংস্কৃতিকে ধারণ করতে হলে বা লালন করতে হলে আমাদের নতুন প্রজন্মকে সুযোগ করে দিতে হবে। দীর্ঘদিন আমাদের নতুন প্রজন্ম রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই সুযোগ থেকে বঞ্চিত ছিল, এখন এই সুযোগটা হয়েছে এবং আমরা সারা Bangladesh এ যে সাড়া পেয়েছি নতুন করে নিয়ে, এই যে শিশুদের মধ্যে যে উদ্দীপনা, এটি প্রমাণ করে যে আমাদের সংস্কৃতিকে তারা কতটুকু নিয়ে যাবে।
এখন আমরা নতুন প্রজন্মকে নিয়ে কখনো কখনো হতাশা ব্যক্ত করি যে নতুন প্রজন্ম সঠিকভাবে তৈরি হচ্ছে কিনা, কিন্তু এখানে বিচারক হিসেবে দায়িত্ব পালন করতে এসে আমি দেখলাম যে আসলে আমাদের সেই হতাশা আসলে অমূলক, কারণ এক একটি জেনারেশন চমৎকারভাবে তৈরি হচ্ছে এবং আমি বারবার মোহিত হচ্ছি যে এদের এখানে যে উপস্থাপনা এবং তারা যেভাবে সংস্কৃতিকে ধারণ করছে, বাংলা সংস্কৃতিকে, Bangladesh এর সংস্কৃতিকে, সেটি নিঃসন্দেহে অনন্য। এবং আমি প্রত্যাশা করি, আমি আশা করি এবং বিশ্বাস করি যে সামনের Bangladesh এরাই নেতৃত্ব দেবে।
এখন ওই যে ডিজিটাল যুগ, বাচ্চারা তো সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ব্যস্ত, এখানে কিভাবে পারফর্ম করবে। কিন্তু আমি পারফরমেন্স দেখে খুব অবাক হয়েছি, মানে ওদের এত বেশি উৎসাহ এবং তাদের পারফরমেন্সের লেভেল এত সুন্দর যে এখানে আশাবাদী হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এবং এই আশাবাদী হওয়ার যে বীজ, এটা তো আমাদের এই নতুন কুড়ি বপন করলো বহু বছর পর, বিশ বছর পর। সো এই নতুন নতুন কুড়ি যত এগিয়ে যাবে, এই জেনারেশন তত ফ্লোরিশ করবে।
প্রতিটি শিশুই প্রতিভাবান, প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে। সেগুলোর পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চ, আর সে মঞ্চের নাম নতুন কুড়ি। দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কুড়ি অনুষ্ঠানের শিশু কিশোরদের অনবদ্য পারফরমেন্স দেখতে চোখ রাখুন বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে। আল্লাহ হাফেজ।
সোনার আলো দুহাত দিয়ে লুটবো গো নিত্য নবীন গৌরবে, ছড়িয়ে দেব সৌরভে, নিত্য নবীন গৌরবে, ছড়িয়ে দেব সৌরভে। আকাশ পানে তুলবো মাথা, সকল বাঁধন টুটবো গো, টুটবো গো, টুটবো গো। আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বন নন্দনে নন্দনে নন্দনে। ওষ্ঠে রাঙা হাসি রেখা, জীবন জাগে স্পন্দনে স্পন্দনে স্পন্দনে। লক্ষ্য আশা অন্তরে, ভূমির আছে মন্তরে।